ইলাহা, এই ভালো করে বুঝে রাখো, লা ইলাহা ইল্লাল্লাহর মানিটাকে দুইটা অংশ। লা ইলাহা মানি হলো কোনো ইলাহা নেই, লা মানি নেই, ইলাহা মানি কোনো মাবুদ। একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে আগে মানুষেরা পুরাতন বিল্ডিং এর রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর নতুন রং করে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে লা ইলাহার মানে হচ্ছে তোমার কলবের থেকে, অন্তরের থেকে যত গায়রুল্লাহ আছে, আল্লাহ ছাড়া যত কিছু আছে, খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, পীর বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, মাজারওয়ালা, বাজারওয়ালা, যত কিছু আছে সবগুলো খাত করে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুধু একজনকে বসাও, কাকে? লা ইলাহা। এই হচ্ছে লা ইলাহার অর্থ। এটা এরকম, আপনি অনেক সওয়াবের কাজ করেন কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক নাই, আপনার সব বরবাদ। একটা লোক রাস্তায় একটা মেয়ে দেখছে সুন্দরী, পছন্দ হয়েছে, তাকে ফুসলে ফাসলে ঘরে নিয়ে আসছে, উজু করাইছে, গোসল করাইছে, নামাজ পড়ায়, রোজা রাখায়, হজ করায়, যাকাত দেয়, তসবিহ তাহলিল করায়, বোরকা পরায়, পর্দা করায়, সব কিছু করে, কঠোর শরিয়া মেনে ঘর সংসার করে, কিন্তু বিয়ে করে নাই। কি করে নাই? কি করে নাই? বিয়ে ছাড়া এই শরিয়াত নাই ঘর সংসার করার কোনো অর্থ আছে? দেখেন নাই বিগত সরকারের একজন লোক নাকি একজন ওই যে প্রধানমন্ত্রী তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, প্রচার করে নাই? আরে বলাবাদকে জেলে ঢুকিয়ে মসজিদের ইমাম সাহেবদের সামনে মাইক কেড়ে নিয়ে কোরআনের কণ্ঠ বন্ধ করে দিয়ে কোরআনের পড়া আর তাহাজ্জুদ পড়া গল্প করা শয়তানের ভণ্ডামি ছাড়া কিছু নয়। লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার কথা মুসলমান ভালো করে বুঝে রাখো। তুমি শূন্য লেখলা, শূন্য কোন মূল্য আছে? একেবারে এই এলাকার নাম কি যেন, এটা কোন কোন থানা যেন? বেগমগঞ্জ থেকে শুরু করে ঢাকা পর্যন্ত শূন্য লেখলেন, কোনো মূল্য আছে? আগে একটা এক লেখেন এক, এরপরে একটা শূন্য কত হয়েছে? আর এক শূন্য, আর এক শূন্য, আর এক শূন্য, আর এক শূন্য। এখন তুমি যত শূন্য লাগবে তত একের মূল্য। ঠিক তেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে এক। লা ইলাহা কি? তাওহীদ। এইটা ঠিক থাকবে, তোমার সবকিছু ঠিক আছে। লা ইলাহা, এটার নাম তাওহীদ। এটার নাম কি? এক আল্লাহর প্রতি ঈমান রাখা, এক আল্লাহর হুকুম মানা। এটা যত ক্লিয়ার থাকবে, সময়টা কি আছে? এক আল্লাহর হুকুম মেনে চলো, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान ही मिटाना नाम निशा हमारा। এই জায়গাটাই গন্ডগোল। সাহাবায়ে কেরাম এই তাওহীদের শক্তি নিয়ে ময়দানে অবতীর্ণ হতেন, যুদ্ধ করতেন, বিজয় আসতো সংখ্যাগরিষ্ঠের বলে নয়। আজকে মুসলমানদের বড় দুর্ভাগ্য, যেদিকে তাকায় সেদিকে মার খাচ্ছে। ফিলিস্তিনের মুসলমানদের প্রথম কেবলা ইহুদির দখলে। যুগ যুগ ধরে মুসলমানদের বাড়ি ঘরগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যে হিন্দুরা মুসলিম শাসকদের কাছে গিয়ে প্রাণ ভিক্ষা করত, আজকে সেই হিন্দুরা মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে স্লোগান দিচ্ছে। আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি, সেই বাবরি মসজিদ ভাঙ্গার আগ মুহূর্তে, আজকে সেই কয় তারিখ আজকে? ছয় তারিখ, সেই বাবরি মসজিদ ভাঙ্গার তারিখ আজকে। উনিশশো বিরাশি সালের বিরানব্বই সালের এই তারিখে বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছিল। ও মুসলমান, জেনে রাখো, যেই হিন্দুরা ভারতবর্ষে মুসলিমদের গোলামি করেছে, মুসলিমদের বাথরুম পরিষ্কার করেছে, আজকে সেই হিন্দুরা কেন মুসলিমদেরকে এরকম চ্যালেঞ্জ করে দিচ্ছে? হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, গো হামারি মাতা হয় তুম উসকো খাতা হয়, তুমকো চাহিয়ে কবরস্থান ইয়া ভেজেঙ্গে পাকিস্তান। এরপর শুধু এ পর্যন্তই নয়, তাদের সাহস এত বেড়ে গেছে, বাংলাদেশের মসজিদে পর্যন্ত হামলা চালাচ্ছে, মাদ্রাসার ছাত্রদের উপর হামলা চালাচ্ছে। মাদারীপুরে একটা স্কুলের ছেলেরা মসজিদ বানিয়ে মাইক কিনে আজান দিয়েছিল, ওখানে হিন্দু ছেলেরা তাদের উপর আক্রমণ করে তাদের হাত পা ভেঙে দিয়েছে। এটা ইন্ডিয়ার খবর বলছি না। এরপরে সেদিন যা হলো আপনারা দেখেছেন, একজন মুসলিমকে তারা দিনে দুপুরে পিটিয়ে হত্যা, কুপিয়ে হত্যা করেছে। কেন তাদের এই সাহস আসলো? আল্লাহর নবী সাবধান করেছেন, ইউশিকু আন ইয়াতাদাআল উমাম, এমন একটা সময় আসবে কাফের শক্তিগুলি একে অপরকে আহ্বান করবে মুসলিমদের ধ্বংস করার জন্য। যেরকম দস্তরখান বিছিয়ে বন্ধু বান্ধবদেরকে খাবারের জন্য আহ্বান করে, আসো বসো। আল্লাহর নবীর সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন অল্প সংখ্যক মুসলিম, আমাদের ভয়ে রোম পারস্যের সুপার পাওয়ারগুলো থরথর করে কাঁপে, আর তখন মুসলিমদেরকে ধ্বংস করার জন্য কাফেররা ঐক্যবদ্ধ হয়ে এত বড় সাহস পাবে কোত্থেকে? তখন কি মুসলিমদের সংখ্যা অনেক কম থাকবে? আল্লাহর নবী বললেন, না, সংখ্যায় তোমরা তখন অনেক বেশি থাকবে। বলে তাহলে কাফেরদের এত সাহস কি করে হবে? বললেন, তোমাদের অন্তরের ভিতরে অহন ঢুকবে, অহন। আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞেস করল, অহন কি জিনিস? আল্লাহর নবী বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা আর আল্লাহর জন্য জীবন দিতে ভয় করা।